আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো Rajkanya acne fighting facial wash with jojoba বিটসটি সম্পর্কে। আজকে এই ফেস ওয়াশটির উপকারিতা এবং এটি ব্যবহার নিয়ম সম্পর্কে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। যারা ত্বকে ব্রণ কিংবা অ্যাকনে সমস্যায় ভুগছেন, পাশাপাশি ভালো মানের একটি ফেস ওয়াশ খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি বেশ কিছুদিন ধরে এই ফেস ওয়াশটি ব্যবহার করছি এবং আমার মনে হলো যারা ব্রণের সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের রিভিউটি মাস্ট। আর এই ফেস ওয়াশটি হচ্ছে Rajkanya acne fighting facial wash with jojoba beads. তাহলে চলুন শুরু করা যাক। কী কী ইনগ্রেডিয়েন্টস আছে এই ফেস ওয়াশে? Rajkanya acne fighting facial wash with jojoba বিডসের নাম শুনেই বোঝা যাচ্ছে অ্যাকনে বা ব্রন দূর করার জন্য কার্যকরী সব উপাদান আছে এতে। এতে থাকা বিভিন্ন উপাদানের মধ্যে বিশেষ কিছু উপাদান হচ্ছে গ্রিন টি, সেন্টেলা এশিয়াটিকা অর্থাৎ থানকুনি পাতা, জোজোবা বিডস বা দানা। ফেস ওয়াশটির কার্যকারিতা হচ্ছে ফেস ওয়াশটিতে আছে সেন্টেলা এশিয়াটিকা বা কিকা। এই সেন্টেলা এশিয়াটিকাই হলো থানকুনি পাতার বৈজ্ঞানিক নাম। থানকুনি পাতায় রয়েছে এশিয়াটোসাইড, যা কোলাজেন বাড়িয়ে তোলে। এতে আরও আছে অ্যামিনো অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি। আর এর অ্যান্টিব্যাকটেরিয়া এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আমাদের ত্বক ত্বকে ব্রণের জীবাণুর সাথে ফাইট করতে সাহায্য করে। এর পাশাপাশি অ্যাকনে ইনফ্লেমেশনকে কমিয়ে ত্বকের অ্যাকনে স্কার দূর করে এবং আমাদের স্কিন ব্যাকটেরিয়াকে স্ট্রং করতে সাহায্য করে। আর এই ফেস ওয়াশটি আমাদের ত্বকের ন্যাচারাল ময়শ্চারাইজকে ধরে রাখতে অনেক বেশি সাহায্য করে। ফেস ওয়াশের প্রধান কাজ হলো ত্বক থেকে বাহিরের ধুলাবালি আর ময়লা পরিষ্কার করা। যখন ত্বকের ময়লা ভালোভাবে পরিষ্কার না হয় তখন স্কিনের পোর্স ক্লগড হয়ে ব্রণের সৃষ্টি করে। আর এই ফেস ওয়াশটি আমাদের ত্বকের ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে, যার ফলে পোর্স ক্লগড হয় না এবং ব্রণ হওয়ার আশঙ্কা থাকে না, স্কিন হেলদি থাকে। ফেস ওয়াশটিতে আছে সেন্টেলা এশিয়াটিকা অর্থাৎ থানকুনি পাতার নির্যাস, যা ত্বকের সুদিং ইফেক্ট দেয়। আর এই অ্যামিনো অ্যাসিড এবং একটি উৎস যা স্কিনের হাইড্রেশন লেভেল ব্যালেন্স করতে সাহায্য করে। অতিরিক্ত সিবাম প্রোডাকশনের কারণে ত্বকে ব্রণ হওয়ার প্রবণতা বেড়ে যায়। এই ফেস ওয়াশের অন্যতম ইনগ্রেডিয়েন্টস হচ্ছে গ্রিন টি, যেটি স্কিনের সেবাম প্রোডাকশন কমায়, অর্থাৎ ত্বকের অতিরিক্ত অয়েলি ভাব কমিয়ে আনে, যার ফলে ত্বক ত্বক থাকে ব্রণমুক্ত। ফেস ওয়াশটিতে থাকা উপাদানগুলোর ত্বকের ব্লেমিশ বা দাগ দূর করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহারে ব্রণের প্রবণতা কমায় আর পাশাপাশি ত্বকের দাগও ধীরে ধীরে দূর হয়ে যায়। এই ফেস ওয়াশটিতে আছে জোজোবা বিডস, যা ত্বকের খুবই জেন্টালি এক্সফোলিয়েট করতে সাহায্য করে এবং এই ডেড সেল দূর করতে কাজ করে। ফেস ওয়াশটিতে থাকা বিডসগুলো খুবই জেন্টল বা মাইল্ড।
তাই হার্শ ফিল হয় না। এর স্মেলটাও খুবই সুন্দর। যে কোনো প্রোডাক্ট কেনার আগে আমার মতো অনেকেরই সেটার স্মেল নিয়ে একটা বড় চিন্তা থাকে, আর আমি যেহেতু অনলাইন থেকে কিনেছি আমার ওই বিষয়টি নিয়ে একটু চিন্তায় ছিলাম। এই প্রোডাক্টটি ব্যবহারের পর সবচেয়ে যে জিনিসটি ভালো লেগেছে তা হলো ফেস ওয়াশটির স্মেল। এতে খুবই রিফ্রেশিং স্মেল আছে যা আমার সবচেয়ে ভালো লেগেছে। সকালে ঘুম থেকে উঠে কিংবা বাইরে থেকে এসে যখন ফেস ওয়াশটি ব্যবহার করি খুবই সুন্দর সুদিং ইফেক্ট পাই। এবার বলি ফেস ওয়াশটির টেক্সচার নিয়ে। ফেস ওয়াশটির খুবই লাইট ওয়েট এবং জেল টাইপ। ট্রান্সপ্যারেন্ট কালারের এই জেল টাইপ ফেস ওয়াশটিতে থাকা জোজোবা বিডসগুলো খুবই সুন্দর লাগে দেখতে। ফেস ওয়াশটির স্মেল আমার খুবই ভালো লেগেছে। যারা মাইল্ড রিফ্রেশিং স্মেল পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে আশা করি। আমার ত্বকের কিছু অ্যাকনে ছিল, ফেস ওয়াশটি ব্যবহারের পর সেগুলো ধীরে ধীরে কমে গিয়েছে এবং নতুন কোনো পিম্পল হয়নি। এই ফেস ওয়াশটি আমার ত্বককে মোটেও ড্রাই কিংবা শুষ্ক করেনি, বরং মুখ ধোয়ার পরেও ব্যবহারের পরেও ত্বক ছিল হাইড্রেটেড। আমি আগে অনেকগুলো অ্যাকনে ফেস ওয়াশ ব্যবহার করেছি যা আমার ত্বককে খুবই ড্রাই করে ফেলেছে। তো যারা ব্রণ এবং দাগের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই একটি হলেও ট্রাই করার চেষ্টা করবেন। আর অবশ্যই ভালো ফলাফলের জন্য রেগুলার অন্তত দুইবার ব্যবহার করার চেষ্টা করবেন। আর অবশ্যই বাইরে যাওয়ার সময় সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।